বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ ফেব্রুয়ারি মাসের আট তারিখ, শনিবার, দু হাজার পঁচিশ। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে ছয় ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকেই প্রচুর বৃষ্টি, সারা রাতও অনেক বৃষ্টি হয়েছে। তো যা হোক, আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের আওয়ামী লীগের একজন নামি দামি নেতা জনাব তোফায়েল আহমেদ, তিনি খুব অসুস্থ, এটি আপনারা হয়তো জানেন। গত দু হাজার একুশ সালের অগস্ট মাসে তিনি স্ট্রোক করেছেন। স্ট্রোক করবার পর তাকে বাংলাদেশের ঢাকা শহরে যে স্কয়ার হাসপাতাল আছে সেখানে এনে ভর্তি করা হয়েছিল এবং পরবর্তীতে তার আরও সুচিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় ভারতের দিল্লিতে। সেখানে একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয় এবং দীর্ঘ সময় চিকিৎসার পর পুনরায় তাকে আবার বাংলাদেশে নিয়ে আসা হয়। এরপরে জনাব তোফায়েল আহমেদ সাহেব আবার স্ট্রোক করেন এবং দ্বিতীয়বার স্ট্রোক করবার পর তার শারীরিক অবস্থার ধীরে ধীরে অবনতি হতে থাকে এবং বর্তমানে তিনি ঢাকায় তার মেয়ে মুন্নি এবং মেয়ে জামাতা তুহিন এদের তত্ত্বাবধানে আছেন। এই তোফায়েল আহমেদের মেয়ে মুন্নি, তিনি একজন পেশায় চিকিৎসক এবং তার জামাতা জনাব তুহিন, তিনিও একজন পেশায় চিকিৎসক। এদের তত্ত্বাবধানে এই আওয়ামী লীগের নেতা, বাংলাদেশের ভোলা এক আসনের এমপি, সাবেক এমপি জনাব তোফায়েল আহমেদ এখন আছেন। তিনি মূলত স্ট্রোক করবার পর কাউকেই চিনতে পারেন না। তার শরীরের মূলত বাম হাত এবং বাম পা দুটোই অবশ হয়ে গেছে। তার মেয়ে কখনো কখনো তাকে হুইল চেয়ারে করে বাড়ির বাহিরে নিয়ে যান, প্রকৃতির আলো বাতাস হাওয়া এগুলো দেখার সুযোগ করে দেন। তো যেই কথায় যাচ্ছি যে এই বিরাশি বছর বয়সী আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ, তিনি এক সময় কি পরিমাণ তুখোড় একজন নেতা ছিলেন। তার কথায় ম্যাজিকের মতো সব কিছু হয়ে যেত, পাল্টে যেত। আর সেই লোক আজ হুইল চেয়ারে বসে কোনো কিছুই বুঝতে পারেন না, কথাও বলতে পারেন না। তো অনেকেই আছেন অনেক দাম্ভিকতা দেখান, ক্ষমতার অপব্যবহার করেন। আসলে এগুলো কতটুকু ঠিক এখন তো বুঝতে পারছেন। শুধু আওয়ামী লীগ বলে কথা নয়, যে কোনো মানুষেরই এই দাম্ভিকতা থাকাটা মোটেই সমীচীন নয়, ঠিক নয়। মানুষ হবে, নেতা হবে মানুষের জন্য, মানুষের বন্ধু হবে সে কিংবা তারা। মানুষের জীবনে কার যে কখন ভাগ্যে কি ঘটে এটি কেউ আসলে জানে না, বলতেও পারে না। যে কারণে প্রত্যেকটা মানুষকেই খুব সংযতভাবে চলা দরকার, কথাবার্তা বলা দরকার, যাতে তার সেই চলাফেরায়, তার সেই কথায় যেন অন্য অপর মানুষ ব্যথিত না হয়, সমাজের কোনো ক্ষতি না হয়। এই সমস্ত বিষয়গুলো তাদের দৃষ্টি দেওয়া দরকার। আর সেই মানুষগুলো যদি হয় রাজনৈতিক ব্যক্তিত্ব, তাহলে তো কথাই নেই। কারণ হলো এই রাজনৈতিক ব্যক্তিত্ব যে যারা আছেন তাদের কথায় তাদের দলের শত শত হাজার হাজার নেতাকর্মীরা, সমর্থকরা গাইডলাইন পায়, সেভাবে তারা কাজ করে। কাজেই সবাইকে আসলে মৃত্যুর কথা চিন্তা করা দরকার এবং কখন যে কার কপালে কি ঘটে এটি তো আসলে বলা যায় না। এই যে জনাব তোফায়েল আহমেদের বয়স এখন বিরাশি বছর, তার চোখের সামনে কত কিছু ঘটে গেল। তার কন্যা ডক্টর মুন্নি তিনি যেটি সাংবাদিকদের জানিয়েছেন যে গত দু হাজার চব্বিশে জুলাই বিপ্লব যে ঘটল সেটি সম্পর্কে কিন্তু তিনি কিছুই বুঝতে পারেননি। কারণ হচ্ছে তার স্মৃতি শক্তি সমস্যাগ্রস্ত, তার স্মৃতিতে এগুলো কোনো কিছুই নেই। তারপর দুর্বৃত্তরা ভোলায় তার বাড়িতে যে ভাঙচুর করেছে এটিও কিন্তু তিনি কিছুই বুঝতে পারছেন না, কারণ তার তো মাথায় কাজ করছে না। তো যে কথা বলছিলাম যে এই যে একটা সময় যে নেতা তুখোড় নেতা হিসাবে সবার কাছে পরিচিত ছিলেন, আজ সেই নেতা জীবিত থাকতেও একেবারে নিষ্ক্রিয় হয়ে গেছেন, নিস্তেজ হয়ে গেছেন। জীবনে যে কখন কার কি ঘটে কেউ জানে না, বলতে পারে না। কাজেই সব রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তিদের, নেতাদের সংযত কথা বলা দরকার, ক্ষমতার অপব্যবহার থেকে তাদের বিরত থাকা দরকার। এবং আওয়ামী লীগের এই নেতা জনাব তোফায়েল আহমেদের জন্য দোয়া রইল, তিনি সুস্থ হয়ে উঠুক। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন রাজনীতিটা হয়ে গেছে এরকম যে যার হাতেই ক্ষমতা যায় সেই একেবারে বাংলাদেশের যারা সাধারণ মানুষ আছে তাদেরকে মানুষই মনে করতে চায় না। এটি যে কত বড় একটা খারাপ জিনিস এটি বলে শেষ করা যাবে না। সেই সাথে বাংলাদেশে রাজনীতিতে যেটি হয়, খুব বেশি লোক দেখানো জিনিস থাকে যে কে কত বড় নেতা, কার চাইতে কে কত বড় ক্ষমতাবান, এগুলো নিয়ে পাল্লাপাল্লি হয়। এটা খুব দুঃখজনক, লজ্জাজনক এবং এটি নীতি বহির্ভূত, আইন বহির্ভূত এবং সমাজ বহির্ভূত মানুষের চিন্তাভাবনা, ধ্যান ধারণা, এগুলো বাদ দিতে হবে। এই পাল্লাপাল্লি সব জিনিসটা এটা একেবারেই নির্মূল করতে হবে। মানুষের চিন্তা চেতনা, ধ্যান ধারণা থেকে এই জিনিসটাকে আসলে একেবারে সম্পূর্ণভাবে বাদ দিতে হবে। না হলে বাংলাদেশ যারা রাজনীতিবিদরা ক্ষমতায় আসবেন, দেশকে এগিয়ে নেবেন, এই জিনিসটা কিন্তু বিশাল প্রতিবন্ধকতার সৃষ্টি করবে।
বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী সরকারের শাসনামলে বাংলাদেশে আওয়ামী লীগের অনেক নেতাই আছেন যাদের বয়স সত্তরের উপরে, পঁচাত্তরের উপরে, আশি বছরের উপরে, পঁচাশি বছরের উপরে। অথচ এই আপনারা এত বেশি দুর্নীতি করেছেন, অর্থ সম্পদ কামাই করেছেন, লাভ হলো কি? আজকে বাংলাদেশের সাধারণ জনগণের রোষানলে পড়ে আপনাদের সেই বাড়ি ঘরে ভাঙচুর হচ্ছে, আগুন জ্বলছে, তো কেন এগুলা করলেন? এখন যারা আগামীতে বাংলাদেশে ক্ষমতায় আসবেন, আপনারা একেবারে জাত হয়ে যাবেন এবং এটি দেখে শিক্ষা নেবেন যে বাংলাদেশের জনগণের অর্থ লুটপাট করে নিজের ব্যক্তিগত সম্পত্তি আপনি বানাবেন, সেটি কিন্তু পারবেন না, হজম করতে পারবেন না। এভাবেই আপনার বাড়িও কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।